রোহিতের কামব্যাকের দিনই শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে অর্জুনের কামব্যাক দেখল ব্যারাকপুরবাসী। দিল্লি দখলের পরে বাংলায় মহামিছিল বিরোধীদের। দু হাজার ছাব্বিশ বাংলা দখলই লক্ষ্য বিজেপি। তবে তার আগে কার্যত পার্থ ভৌমিকদের একরকম হুঁশিয়ারি দিয়ে রাখলেন ব্যারাকপুরের জনপ্রিয় জননেতা অর্জুন সিং। তার স্পষ্ট কথা, দু হাজার একুশ সালে রাজ্যে ভোট পরবর্তী হিংসা রিপোর্ট জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে জমা দিয়েছিল। সেই রিপোর্টে হিংসার নায়ক হিসেবে জ্যোতিপ্রিয় মল্লিক এবং পার্থ ভৌমিকের নাম উঠে এসেছে। জ্যোতিপ্রিয় ফের জেলে যাবেন, পার্থ জেলে যাবার অপেক্ষায়।
দু হাজার একুশ সালে যেভাবে মানুষ খুন হয়েছিল, পঁয়তাল্লিশটা লোক খুন হয়েছিল, এনএইচআরসি রিপোর্টে এই জেলাতে দুজন মুখ্য অপরাধী ছিল, একজন পার্থ ভৌমিক, একজন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক দেড় সাল ধরে জেল খেটেছে, আবার জেলে ঢুকবে।
একটা খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে নৈহাটিতে দলীয় কর্মীদের বাড়িতে ভাঙচুর চালিয়ে লুটপাট করা হয়েছে। নৈহাটির বিজেপি কার্যালয় সিং ভবন এবং গৌরীপুরে দলীয় কর্মীদের বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের প্রতিবাদে বিজেপির প্রতিবাদ মিছিলে পা মেলালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জননেতা অর্জুন সিং সহ বিজেপির নেতৃত্ব কর্মীরা। মিছিলে হাজির ছিলেন বিধায়ক বঙ্কিম ঘোষ ও পবন কুমার সিং, মহিলা মোর্চার রাজ্যসভা নেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি সহ অন্যান্যেরা। রবিবার নৈহাটির অরবিন্দ রোডের মুখ থেকে ঘোষপাড়া রোড ধরে গৌরীপুর সিং ভবন পর্যন্ত মিছিল করা হয়। সিং ভবনে ক্ষতিগ্রস্ত বেশ কয়েকজনের পরিবারের হাতে চেক তুলে দেন বিরোধী দলনেতা। তিনি বলেন, তৃণমূল নিজেদের খুনোখুনি আমাদের ঘাড়ে চাপিয়েছে। দলের বহু কর্মী ঘর ছাড়া, কর্মীদের অত্যাচারের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
নিজেদের খুনাখুনি আমাদের ঘাড়ে চাপিয়েছে। বিজেপির বহু কর্মী ঘর ছাড়া, বিজেপির বহু কর্মীর উপর অত্যাচার হয়েছে। আমরা তার ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। আমরা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি এবং যেভাবে আজকে দেখছেন হাজার হাজার মানুষ পথে নেমেছে, তাতে নৈহাটির মানুষ তৃণমূলকে সুযোগ পেলেই শিক্ষা দেবে এবং তারা প্রস্তুত।
জননেতা দাবি করেছেন, যেভাবে মানুষ আজ রাস্তায় নেমেছেন, নৈহাটির মানুষ সুযোগ পেলে তৃণমূলকে উচিত শিক্ষা দেবে। ব্যারাকপুরের জননেতা অর্জুন সিং বলেন, একটা খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে দলীয় কর্মীদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। সিং ভবনে ভাঙচুর করে আগুন লাগানো হয়েছে। যেই পুলিশ অফিসারের উপস্থিতিতে ভাঙচুর হয়েছে তার বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে।
পুলিশের সামনে ব্যবসায়ী দোকান ভাঙচুর হয়েছে, পুলিশের সামনে। এই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। আমরা যে হাইকোর্টে মামলা করছি সেই পুলিশ অফিসারের নামে এই মামলাটা হবে, যে দাঁড়িয়ে থেকে এই ঘটনাগুলো ঘটিয়েছে।
নয় ফেব্রুয়ারি ছিল অভয়ার জন্মদিন। গত বছরের নয় অগাস্টের অভিশপ্ত দিনে কলকাতার আরজিকর হাসপাতালে এক মর্মান্তিক ঘটনায় আগামী দিনের সম্ভাবনাময় তরুণী ডাক্তারের মৃত্যু হয়। বিচারের দাবিতে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলা। সঞ্জয় রায়ের আজীবন যাবজ্জীবন হলেও শুভেন্দু অধিকারীর সাফ দাবি, বিচার হয়নি। তিনি বলেন, যারাই তদন্তের সঙ্গে যুক্ত থাকুক এবং যারাই বিচার করুক, বিচার হয়নি।
এই কাণ্ডের বড় মাথা বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি, এই দুজনের যে শাস্তি চাই এমন দাবি তুললেন শুভেন্দু অধিকারী। নৈহাটি থেকে বেরিয়ে সোজা চলে যান নির্যাতিতার বাড়ি। সেখানে গিয়ে নির্যাতিতার বাড়ির উল্টো দিকে একটি শ্রদ্ধা জানানোর মঞ্চ তৈরি করা হয়েছে বাড়ির লোকের তরফ থেকে। মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানান শুভেন্দু। বিজেপি নেতা অর্জুন সিং বলেন, নয়ই আগস্ট থেকে নয়ই ফেব্রুয়ারি ছ মাস অতিক্রান্ত। অভয়ার মেয়েটির বাবা মা প্রকৃত অপরাধীদের বিচার চেয়ে ঘুরছেন দরজায় দরজায়। অভয়ার এই বিচারের দাবি শুধু ওই পরিবারের নয়, আপামর বাংলাবাসীর। শুধু একজন রাজনীতিবিদ নয়, একজন পিতা হিসাবে অভয়ার বিচার ছিনিয়ে আনব। Bureau report, channel ten.